কাঁচকলা, কাঁচকলাকে ইংরেজিতে বলে গ্রিন ব্যানানা। ডাটা, ডাটাকে বলে স্টেম। পুদিনা, পুদিনাকে বলে বাসিল। ওলকপি, ওলকপি বলে কোলরাবি। লাল শাক, লাল শাককে বলে সেলেরি। ছারি কুমড়া, ছারি কুমড়াকে বলে ওয়াক্সগড। পেতো শাক, পেতো শাককে বলে পিগউইড। ঝিঙ্গে, ঝিঙ্গেকে বলে ফ্রাঞ্চি গড। মানকচু, মানকচুকে বলে আরাম। সবুজ শাক সবজি, সবুজ শাক সবজিকে বলে গ্রিন ক্রপ। ডুমুর, ডুমুরকে বলে ফিগ। লাউ, লাউকে বলে বটল গড। কুমড়ো, কুমড়োকে বলে পামকিন।